আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. বিয়ে শাদী হোক বা পার্টি, সাজের অনুষঙ্গ হিসাবে লিপস্টিক কিন্তু প্রত্যেকটা মেয়ের থাকা চাই চাই। তো আজকে আমি আপনাদের সাথে লিপস্টিকের এমন চারটা শেডের ব্যাপারে আলোচনা করব যে চারটা শেড প্রতিটা মেয়ের কাছে হান্ড্রেড পারসেন্ট থাকা চাই। তো এই চারটা শেডের লিপস্টিক যদি আপনার কাছে থাকে তাহলে কোনো অনুষ্ঠানের ব্যাপারে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। যে কোনো অনুষ্ঠানে যে কোনো একটা শেডের লিপস্টিক দিয়ে আপনি পারফেক্ট একটা লুক ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর ভালো লেগে থাকলে তো অবশ্যই একটা লাইক করবেন। তো ভিডিওতে চলে যাই। নাম্বার ওয়ান, প্রথমে আমরা চলে আসি ব্রাউন শেড লিপস্টিক নিয়ে। ব্রাউন শেড লিপস্টিক এমন একটা লিপস্টিক যেটা আপনার ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো করে মানিয়ে যায়। আপনি যদি কোনো ওয়েস্টার্ন ড্রেস পরে থাকেন তাহলে এই ব্রাউন শেড লিপস্টিকটা একটা এক্সট্রা গর্জিয়াস লুক ক্রিয়েট করবে। হতে পারে আপনি ড্রেসের সাথে ম্যাচ করে পরলেন অথবা ম্যাচিং করে পরলেন। তো ব্রাউন শেড লিপস্টিক কেনার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার স্কিন টোন অনুযায়ী লিপস্টিকটা সিলেক্ট করবেন। আর আমি আপনাদের সুবিধার্থে আমি কিছু ব্রাউন শেড লিপস্টিকের নাম দিয়ে দিলাম, আপনারা অবশ্যই আপনাদের স্কিনের সাথে মানিয়ে যায় এরকম কোনো শেডটাই আপনারা ইউজ করবেন। তো আশা করছি এটা এই টিপসটা আপনাদের কাজে লাগবে। Number two, peach colour lipstick. Peach colour lipstick আজকাল মেয়েদের কাছে অনেক বেশি প্রিয়। ডিপ পিচ কালার লিপস্টিকটা আপনারা মডার্ন ড্রেসের সাথে সাথে ট্রেডিশনাল ড্রেসের সাথেও ইউজ করে যে কোনো একটা মানে গর্জিয়াস লুক ক্রিয়েট করে ফেলতে পারেন। যে কোনো ড্রেসের সাথেই এটা খুব ভালো যায় এবং দেখতে অনেক বেশি ইয়াং লাগে। তো পিচ কালার লিপস্টিকটা ইউজ করে কিন্তু আপনি আপনার এজটাকে ইজিলি অনেক কমিয়ে ফেলতেই পারেন। নাম্বার থ্রি হচ্ছে রেড কালার। রেড কালার এমন একটা কালার যেটা সবার সাথে খুব ভালোভাবে যাচে, মানে সবার সাথে খুব ভালোভাবে এটা মিলে ঝুলে যায় এরকম একটা কালার আর কি। এটা হোক আপনার ওয়েস্টার্ন ড্রেস অথবা ট্রেডিশনাল ড্রেস, সব ড্রেসের সাথে রেড কালার লিপস্টিকটা কিন্তু খুব ভালোভাবে যায়। তো আপনার কালেকশনে রেড কালার একটা লিপস্টিক কিন্তু অবশ্যই রাখবেন। তো এটা আপনাকে অনেক দিক থেকে অনেক হেল্প করবে। রেড কালার লিপস্টিক কিন্তু অবশ্যই রাখা যায়। নাম্বার চার এবং লাস্ট কালার হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার হচ্ছে একটা এভারগ্রিন কালার লিপস্টিক। এটা যদি আপনি কোনো পার্টিতে পরেন ডার্ক পিঙ্ক কালার লিপস্টিক, তো আপনি একদম পার্টির মধ্যমণি হয়ে থাকবেন। একটা পিঙ্ক কালার লিপস্টিক কিন্তু সবার কাছে থাকা চাই। আর পিঙ্ক কালারটা অবশ্যই মানে পিঙ্ক কালার লিপস্টিকটা আপনাকে যদি সিলেক্ট করতে হয় তাহলে অবশ্যই আপনার স্কিন টোন অনুযায়ী সিলেক্ট করতে হবে। তো গাইস, একটা ব্যাপার অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা লিপস্টিক কিনলাম, যে কালারের বেছে বেছে কিনলাম, কিনে ফেললাম, এরকম করলে আসলে হবে না। আমাদের স্কিন টোন অনুযায়ী লিপস্টিকের কালার সিলেক্ট করতে হবে। একই কালার লিপস্টিক বিভিন্ন শেডের আসে এবং বিভিন্ন শেড এক এক জনের স্কিনের সাথে এক এক টাইপের শেডটা যায়। তো অবশ্যই আমাদেরকে একটু দেখে শুনে বুঝে সেই কালার লিপস্টিকটা পারচেস করতে হবে। তো আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তো আশা করি আপনারা অনেক হেল্প পাবেন। তো আপনার নেক্সটে ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন এই টাইপের কোনো ভিডিও, ফ্যাশন রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।